নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গতকালকে একটা ভিডিও করেছিলাম lalmonirhat এ ধর্ম অবমাননার দায়ে পিতা এবং পুত্র নরসুন্দরকে মব সৃষ্টি করে তাদেরকে মারধর করে পুলিশে সোপর্দ করার ঘটনা নিয়ে। ঘটনাটা ঘটেছিল একুশে জুন রবিবার। lalmonirhat এ ধর্ম অবমাননার অভিযোগ তুলে মব তৈরি করে নরসুন্দর বাবা ও ছেলেকে পিটিয়ে পুলিশে সোপর্দ করে উত্তেজিত জনতা। এবং সেই ভিডিওটা নিয়ে আমি একটা ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে, এবং সেই ভিডিওটা আপনাদেরকে আবারও দেখাচ্ছি যে কি হয়েছিল সেদিন। তো দর্শক, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি মন্তব্য করেছিলাম যে মানির মান কি কারো কথায় চলে যেতে পারে? যারা পুরুষোত্তম, যারা মহাপুরুষ, যুগের শ্রেষ্ঠ সন্তান, তাদের কর্মই তাদের সম্মান নির্ধারণ করবে। তারা যদি জ্ঞানী হন, গুণী হন, মানুষের কাছে প্রাতঃস্মরণীয় হন, তাহলে যে যা বলুক তাদের মানহানি হবার কথা না। আপনার একটা কথা আছে না যে শকুনের ইচ্ছায় কি গরু মরে? তাহলে তো শকুনরা বলতো সব গরু মারা যেতে, তাই না? তা তো হয় না। সুতরাং এই এই বিষয়টা নিয়েই কথা বলেছিলাম। তো আমরা দেখতে পাচ্ছি এরই মধ্যে আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে, এবং সেটা হলো সেই থানার, lalmonirhat এর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুন নবীর দেওয়া বক্তব্যে। বক্তব্যটা একটু শুনুন, তিনি কি বলেছেন সেই নুরুন নবী।
ওসি হিসাবে আইন শৃঙ্খলার দায়িত্ব আমার, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে। আপনাদের মতো চোখের পানি আমারও এসেছে। কিভাবে এত বড় উদ্ধত্তপূর্ণ আচরণ এদেশে করে? আমি আপনাদেরকে ওয়াদা দিলাম, আমি তাকে যত অ্যারেস্ট করেছি, Bangladesh এ আমি এমন মামলা তাকে দিব, এমন মামলা তাকে দিব, নিশ্চিত তার যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়।
তো দর্শক, এই ওসি নুরুন্নবী তিনি বলছেন যে ওসি হিসাবে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব আমার, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে, আপনাদের মতো চোখে পানি আমারও এসেছে। কিভাবে এত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ এ দেশে করে? আমি আপনাদের ওয়াদা দিলাম, আমি তাদের যখন অ্যারেস্ট করেছি Bangladesh এ এমন মামলা তাদের দেব, নিশ্চিত তাদের জন্য যাবজ্জীবন বা ফাঁসি হয়। তো ভাবতে পারেন, তার বক্তব্য হলো যে আপনাদের চোখে পানি আমারও এসেছে, কিভাবে এত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ এ দেশে করে? তো এই দেশটা কি শুধু ওনার? এই দেশে কি সেই নরসুন্দর পিতা এবং পুত্রের নয়? তো এই দেশে এরকম ঔদ্ধত্যপূর্ণ কথা বলেছে বলেই, মানে এমন কি বলেছে আমরা এখনো জানি না, এবং সেই কথা বলার কারণে শুধুমাত্র তাকে যাবজ্জীবন এবং তাদেরকে ফাঁসি দিয়ে দেবে। সুতরাং Bangladesh এর আইন এখন বোঝা যাচ্ছে যে আইন অন্ধ নয়, তাই না? আইনের চোখ বাঁধা নয়, আইনের চোখ একদম খোলা। তারা আবেগ এবং অনুরাগের বশবর্তী হয়ে তারা আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করে। ওসি তো সেইটাই বুঝাইতে চাচ্ছে, তাই না? দর্শক, গত রোববার দুপুরে lalmonirhat শহরের হানিফ পাগলার মোড়ে অবস্থিত নরসুন্দর পরেশচন্দ্র শীল, বয়স সত্তর, এবং তার ছেলে বিষ্ণুচন্দ্র শীলের দোকানে গিয়ে হট্টগোল করেন একদল একদল লোক। তারা ধর্ম অবমাননার অভিযোগ তুলে তাদের মারধর করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় একদল লোক বাবা ছেলেকে মারধর করছেন। এরপর সদর থানার একদল পুলিশ তাদের জনতার হাত থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। তারপরে এই ঘটনাটি জানাজানি হলে কয়েকশো মুসল্লি থানা চত্বরে এসে স্লোগান দিতে থাকে। তারপরে পরিস্থিতি নিয়ন্ত্রণে থানায় অতিরিক্ত পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। এই সময় উত্তেজিত জনতার সামনে বক্তব্য দেন সদর থানার ওসি নুরুন্নবী, এবং সেই বক্তব্য ঘিরেই আবার শুরু হয়েছে আলোচনা। তো এই ব্যাপারে ওসির বক্তব্য হলো যে ভাইরাল হওয়া ভিডিওটি বা বক্তব্যটি তাৎক্ষণিক পরিস্থিতি নিয়ন্ত্রণে ও উপস্থিত লোকজনকে শান্ত করতে বলেছেন, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল না তার। তাহলে মবের কাছে এই যে সারা দেশ যে জিম্মি হয়ে আছে, বা মব চাইলো আর আপনি পরিস্থিতি শান্ত করার জন্য একজন মানে যারা সংখ্যালঘু, যাদের সবচাইতে বেশি নিরাপত্তার প্রয়োজন, মানে তাদের অধিকার আপনি এইভাবে লঙ্ঘিত করতে পারেন, লঙ্ঘন করতে পারেন? নাগরিক হিসাবে তাদের অধিকার প্রাপ্য, তাদের বিচার প্রাপ্য। যদি দোষ করে থাকে আইন তাদের সাজা দেবে। কিন্তু এই যে আবেগ এবং অনুরাগের বশবর্তী হয়ে আপনার কলিজা ফেটে গেছে, চোখের জল অঝরে ঝরেছে বলে আপনি তাকে যাবজ্জীবন এবং ফাঁসি দিয়ে দিবেন বা তাদেরকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবেন, এটা কেমনে হয়? এটা কি সম্ভব? তো কিন্তু তারপরেও ঘটছে। এদিকে lalmonirhat এর পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম বলেছেন যে সেখানে সদর থানার ওসিকে সতর্ক করা হয়েছে। তিনি বলেন, পুলিশ ও সেনা সদস্যরা কার্যকর পদক্ষেপ নেওয়ায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, কাউকে মব জাস্টিসের সুযোগ দেওয়া হবে না। তো বুঝলাম, বললেন মব জাস্টিসের সুযোগ দিবেন না, কিন্তু মব তো হয়ে গেছে। আপনারা কি ব্যবস্থা নিয়েছেন সেই জিনিসটা জানার দরকার নাই? অবশ্যই আছে। তো এখন আসি মূল বিষয়ে। অভিযোগ উঠেছে বাবার নামে, সত্তর বছর বয়স্ক বাবা, তিনি নাকি একটা মন্তব্য করেছেন। আচ্ছা, তিনি যদি মন্তব্য করে থাকেন, তা বাবার নাম পরেশচন্দ্র শীল, তাহলে তাকে গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় আনা হোক, প্রমাণ সাপেক্ষে তাকে শাস্তি দেওয়া হোক। কিন্তু তার ছেলে বিষ্ণুচন্দ্র শীল, তাকে কেন মারধর করা হলো, তাকে কেন গ্রেপ্তার করা হলো, তাকে কেন এইভাবে হেনস্থা করা হচ্ছে? তো দুইজন তো আর একসাথে বলে নাই, বলেছে একজন, অভিযোগটা একজনের বিরুদ্ধেই। তাহলে সম্পর্কের খাতিরেও কি এখন পিতা যেহেতু বলেছে সুতরাং পুত্রকে তার সেই ভোগ করতে হবে, সেটাই তো আজকের Bangladesh এর বিচার। আর কি বলেছে এটা কিন্তু আমরা কেউই জানি না, কেউই জানি না। তবে যা বলেছে আমরা আমরা এইটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, পরিবার থেকে একটা বিবৃতিও এসেছে যে টাকা চুল কাটিয়ে টাকা কম দেওয়ার কারণে তার বাবা বাবার সাথে একটা একটু বাঘ বিতণ্ড হয়েছে, কথা কাটি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। তারপরে তারা সেইখানে এসে বলেছে যে এই ধর্ম অবমাননা করেছে এবং সেই ধর্ম অবমাননার জিগির তুলেই এই ঘটনাটি তারা ঘটিয়েছে। তো এই ঘটনায় শহরের নামাটারি আল হেরা জামে মসজিদের ইমাম মোহাম্মদ আব্দুল আজিজ বাদী হয়ে থানায় একটি মামলা করেন। মামলায় পরেশচন্দ্র শীল ও বিষ্ণুচন্দ্র শীলকে আসামি করে তাদের বিরুদ্ধে ধর্মীয় বিদ্বেষমূলক কার্যক্রম ও ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগ করা হয়। তারপরে সন্ধ্যায় ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়।
গ্রেপ্তার বিষ্ণুচন্দ্রের স্ত্রী দীপ্তিরানী শীল বলেন, তিনি কারাগারে বন্দী তার স্বামী ও শ্বশুরের সঙ্গে দেখা করেছেন। তারা জানিয়েছেন, গত শুক্রবার চুল কাটাতে আসা এক গ্রাহকের সঙ্গে টাকা বেশি নেওয়া নিয়ে সামান্য তর্ক বিতর্ক হয়। পরে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে ঘটনার দুই দিন পরে মুসল্লিদের ভুল বুঝিয়ে শত শত লোক এনে সেলুনে গিয়ে তার স্বামী শ্বশুরকে মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। তিনি বলেন, সংসারে আর কেউ উপার্জন করার নেই, আমরা নিরাপত্তাহীনতায় অবস্থায় আছি, শ্বশুর ও স্বামীর মুক্তি চাই। এদিকে মামলার বাদী মোহাম্মদ আব্দুল আজিজ, বয়স উনত্রিশ, কত আকাশ কুকাশ করে I don't know, হয়তো আপনারা খোঁজ নিলে জানতে পারবেন। তিনি বলেন যে নবী করিম ও তার স্ত্রীদের নিয়ে ওই নরসুন্দররা অনেকের সামনে কটূক্তি করেছেন। রোববার দুপুরে উপস্থিত জনতা ও মুসল্লিদের সামনে এজন্য তারা দুঃখ প্রকাশ করে তাদের ভুল হয়েছে বলে জানিয়েছেন। এখন ঘটনা ভিন্ন দিকে নিয়ে যেতে পরিবারের সদস্যরা চুল কাটানোর টাকা নিয়ে তর্ক বিতর্কের কথা বলছেন, যা সত্য নয়। আচ্ছা, এখন এই যে এই বিষয়টা যে তারা যে ক্ষমা চেয়েছে লোকজনের সামনে, জানের ভয় তো আছে মানুষের, নাকি জানের ভয় আছে না? তো হিন্দুদের কোন বেটার কোন বাপের মানে কলিজার কত বড় যে তারা এই মুসলমানদের সামনে, এত মুসলমানদের সামনে তারা তাদের কলিজার টুকরা নিয়ে এইভাবে কথা বলবে, আপনারা ভাবতে পারেন? ঘটনা এই বিভিন্ন মারফতে শুনেছি যে চুল কেটে চুল কাটানোর পরে দশ টাকা কম দিয়েছে এবং সেইটা নিয়েই মূলত কথাবার্তা। তারপরে তারা এই নতুন ধর্ম অনুভূতির বয়ান তুলেছেন। এখন এই লোক বলছে নবী করিম ও তার স্ত্রীদের নিয়ে নরসুন্দররা অনেকের সামনে কটূক্তি করেছেন। আচ্ছা, নবী করিমের স্ত্রীদের নিয়ে কথা বললে কটূক্তি কি বলতে পারে তারা? বলতে পারে নবীর তেরো চোদ্দটা মানে স্ত্রী ছিলেন বা দাসী ছিলেন, বা তিনি তার কনিষ্ঠ স্ত্রী যেটা আয়েশাকে তিনি ছয় বছর বয়সে বিয়ে করেছেন এবং নয় বছরের বয়সে তার সাথে সঙ্গম করেছেন এবং নবীর বয়স তিপ্পান্ন বছর ছিল। যদি আমি আমি জানি না কি বলেছে, হয়তো এই এই এর মধ্যেই তো নবীর স্ত্রীদের নিয়ে যদি কেউ কথা বলে, তথ্য তো এইটাই, এবং এগুলি তো সবই তাদের বইয়ের কথা, এগুলি তো সবই হাদিসের কথা। তাহলে এই হাদিস থেকে যদি কেউ কথা বলে তাহলে আপনাদের গায়ে লাগে কেন? আর এতে করে নবীর অবমাননা হয় কেন? আপনারা যদি নবীর এই ইতিহাস, নবীর এই কীর্তি, নবীর এই কাহিনী যদি আপনারা মেনে নিতে না পারেন, তাহলে তো আপনারা নবীকেই মেনে নেওয়ার কথা না।
আপনারা একটু ভেবে দেখেন, যদি নবীর এই এগুলি আপনারা বলেন চার বিয়ে করা সুন্নত, নবীকে ফলো করতে হবে, নবী দাড়ি রাখতো, আপনারা দাড়ি রাখেন, সুন্নত, সব কিছু ঠিক আছে, তাহলে নবী যা যা করেছে সেগুলি সুন্নত, সেই দিক দিয়ে আপনারা বলেন। কিন্তু অন্য কেউ যখন আপনাদের সেই কথাগুলি বলবে, তাহলে সেইটা নিয়ে আপনাদের গাত্রদাহ হয় কেন? কেন আপনারা নবীর সেই কীর্তি নিয়ে গর্ববোধ করতে পারেন না? কেন আপনারা লজ্জিত হন? কেন আপনারা ক্রুদ্ধ হন? কেন আপনারা সহিংস হয়ে ওঠেন? কেন আপনারা তেলে বেগুনে জ্বলে ওঠেন? ওই কড়াইয়ের মধ্যে, ফ্রাই প্যানের মধ্যে মাছ মানে বাজার মতো কেন এরকম তিরিং বেরিং করেন? যদি আপনারা এতই লজ্জা পান নবীর ইতিহাস শুনে, তাহলে তাহলে why do you follow follow that এই ফিলসফি? আপনারা এই আদর্শ, তাহলে আপনি আপনি যদি এটা মেনে নিতে না পারেন, আমি আমার তো কথা হলো যে আপনি যদি একটা ব্যক্তিতে বিশ্বাস করেন, একটা ধর্মে বিশ্বাস করেন, সেই ধর্মের ভালো মন্দ আপনাকে বুঝতে হবে এবং ভালোকে গ্রহণ করবেন, মন্দকে আপনি বলবেন যে okay, I don't agree with that. কিন্তু আপনাদের তো সেই ডিসএগ্রি করার মতো সাহস নাই, আপনি খারিজ হয়ে যাবেন। আপনার যদি মনে করেন যে এই জায়গাতে আপনি মেনে নিতে পারতেছেন না, তাহলে তো আপনি অটোমেটিক্যালি খারিজ। সুতরাং মনে মনে মুখে মুখে ওই মমিন সাজান সাজার তো কোনো দরকার পড়ে না। আপনি যদি কোনো হজরত মোহাম্মদের কোনো কর্মকাণ্ডে যদি আপনি লজ্জাবোধ করেন, তাহলে আপনি তার আদর্শের অনুসারী নন। সিম্পল, তাই না? আপনি অটোমেটিক খারিজ। আপনি আপনি যতই মব করেন, যতই বাহানা করেন, যতই মারধর করেন, কিন্তু আপনি তো আপনি আপনার যেই এই বাহানাটা, সেটা তো আপনার ক্রোধের থেকে, আপনি এটা মেনে নিতে পারতেছেন না বলে। সুতরাং নবী এবং আল্লাহ তারা কিন্তু আপনার মনের ভিতরে কি আছে তারা জানতে পারছে, এবং তারা বলছে যে তুমি আমার প্রকৃত বান্দা নও, তাই নয় কি? তো এই জিনিসগুলি ভাবা আমার মনে হয় একটু উচিত আর কি। তারপরে এদিকে শহরের জেলা কালেক্টরেট মাঠ থেকে সম্মিলিত মুসল্লিবৃন্দ গোশালাবাজার জামে মসজিদ ব্যানারে হজরত মোহাম্মদ ও তার স্ত্রীকে নিয়ে কটূক্তির প্রতিবাদে শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। একই দাবিতে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি দেওয়া হয়েছে। এখন কথা হলো যে এই যে কটূক্তি, এটা কেমনে মানে উক্তি, ওনার কর্মকাণ্ড নিয়ে উক্তি করলেই হয়ে যায় কটূক্তি। তাহলে আমি তো যা বলার বলেই ফেলেছি, আপনারা একটু ভেবেচিন্তে দেখবেন যে এটা তাহলে কি আপনারা ধার্মিক, আপনারা কি সত্যিকারের মমিন, আপনারা কি আর এই যে নবী করিমকে বলেন যে আপনারা আপনার কলিজার টুকরা আপনারা হৃদয়ে ধারণ করে রেখেছেন, তাহলে তো আপনি তাকে মেনে নিতে পারছেন না। তাকে মেনে নিতে হলে তার কর্ম, তার যত কীর্তি আছে, ইতিহাস আছে, সব কিছু আপনাকে গ্রহণ করতে হবে। আর নাইলে মানে আপনাকে বলতে হবে যে কোন কোন জায়গায় রং, এটা বলা উচিত না, এটা এবং এই নবীজি এটা ঠিক কাজ করেননি, আপনাদের বলতে হবে। আপনারা you cannot have it both ways, যে একদিকে আপনারা সেটাকে আদর্শ বলে মেনে নেবেন, আবার অন্যরা বললে তার প্রতি আপনারা কি বলে এই খড়গহস্ত হবেন, এটা তো হইতে পারে না। তো যাই হোক, এ নিয়ে বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ আসতেছে Bangladesh এ এবং সেটা প্রতিবাদ হওয়া উচিত। প্রতিবাদ করেছে Bangladesh মহিলা পরিষদ, আইন ও সালিশ কেন্দ্র এবং নারী পক্ষ। তো তারা বিচার চেয়ে, এই ঘটনার বিচার চেয়ে সংগঠনগুলি বিবৃতি দিয়েছে। Bangladesh মহিলা পরিষদ বলেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে দেশের বিভিন্ন স্থানে মব ভায়োলেন্স, সাম্প্রদায়িক উস্কানির মতো ঘটনাগুলি ঘটছে এবং ঘটনাগুলির সঙ্গে জড়িত ব্যক্তিদের রাষ্ট্রের পক্ষ থেকে আইনের আওতায় আনার ব্যাপারে সেরকম জরুরি কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে দেখা যাচ্ছে না। তো তারা ঘটনা নিরপেক্ষ তদন্ত করে দোষী ব্যক্তিদের শাস্তি দাবি করেছেন। এদিকে আইন ও সালিশ কেন্দ্র বলেছে, ধর্মীয় অনুভূতি বা অবমাননার অভিযোগকে অত্যন্ত স্পর্শকাতর উল্লেখ করে এ ধরনের অভিযোগের তদন্তের স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং প্রমাণভিত্তিক বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছে তারা। বিবৃতিতে তারা জানায়, অপরাধের অভিযোগ প্রমাণিত হওয়ার আগে কাউকে সামাজিকভাবে হেয় করা, নিপীড়ন নিপীড়নের মুখে ঠেলে দেওয়া বা সহিংসতার দিকে ঠেলে দেওয়া নিন্দনীয়। মবে জড়িত ব্যক্তিদের বিচার দাবি করে বিবৃতিতে তারা বলেছে, এ বিচারহীনতার সংস্কৃতি সামাজিক সম্প্রীতি ও আইনের শাসনের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ক্ষুব্ধ এবং হতাশ নারী পক্ষ ধর্ম অবমাননা সহ নানা অজুহাতে দেশব্যাপী ক্রমাগতভাবে মব সন্ত্রাস করে অত্যাচার নির্যাতনের ঘটনায় নারী পক্ষ ভীষণভাবে ক্ষুব্ধ, হতাশা ও হতাশ এবং উদ্বিগ্ন। এসব ঘটনা বন্ধে সরকারের পক্ষ থেকে কার্যকর উদ্যোগ নেই উল্লেখ করে বিবৃতিতে নারী পক্ষ বলেছে, এ ধরনের প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে এবং যাতে এ ধরনের আর একটি ঘটনাও না ঘটে তার জন্য এখনই কঠোর ও কার্যকর পদক্ষেপ নিতে হবে। তো দর্শক, এখন এখানেই শেষ করব। তবে আমার আবারও প্রশ্ন যে নবীর কীর্তি, নবীর ইতিহাস, নবীর ফেরিস্তি আমরা ওয়াজে শুনি, কতভাবেই না আপনারা বলেন, সেই কথাগুলি যদি আমরা সেইভাবেই বলি তাহলে আপনাদের গাত্রদাহ হয় কেন? আপনারা কি সত্যি সত্যি মুমিন? আপনারা সত্যি সত্যি কি নবী করিমকে আপনাদের কলিজার টুকরা মনে করেন? নবী করিমকে আপনারা ধারণ করেন, তার আদর্শকে পালন করার চেষ্টা করেন, নাকি জাস্ট আপনারা মুখে মুখে মমিন, অন্তরে লজ্জিত প্রাণী? কোনটা? আশা করি এটার উত্তর আসবে কমেন্টের মাধ্যমে। সকলে ভালো থাকবেন, নমস্কার।